কমার্শিয়াল একটি অ্যাপার্টমেন্ট দুই তলার মধ্যে বিক্রি হবে। শোরুম, ব্যাংক, বিমা, রেস্টুরেন্ট, আপনার মনের মতো করে যে কোনো অফিস আপনি করতে পারবেন। একদম কমার্শিয়াল স্পেস, দশতলা বিল্ডিংয়ের দুই তলায়, চট্টগ্রাম সিটি কলেজের আশেপাশে, ষোলোশো উনচল্লিশ স্কোয়ার ফিট। এক সময় দাম ছিল এগারো হাজার টাকা পার স্কোয়ার ফিট, কিন্তু বিশেষ টাকার প্রয়োজনে বিক্রি হবে সাত হাজার তিনশো টাকা। বিশেষ প্রয়োজনে সাত হাজার তিনশো টাকা বিক্রি হবে পার স্কোয়ার ফিট। দুই দিকে সিঁড়ি, একটা লিফট, দুই দিকে সিঁড়িও পাবেন, লিফটও পাবেন এবং আপনার রাস্তার সাথে প্রায় পঞ্চাশ ফিট মুখ আছে। অ্যাপার্টমেন্টটা রাস্তার সাথে পঞ্চাশ ফিটের মতো মুখ আছে, একটু কম বেশ হতে পারে। কমার্শিয়াল অ্যাপার্টমেন্ট বিক্রি হবে চট্টগ্রাম সিটি কলেজের আশেপাশে। কিনতে চাইলে খুব দ্রুত করেন। যদি ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে চান তাহলে আপনাকে আরও কিছু আমরা সম্মানই করতে পারবো। RSC Property সবসময় নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট সন্ধান দিয়ে থাকে এবং অসংখ্য বিক্রি হচ্ছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, আপনার কী ধরনের দরকার আমাদেরকে জানান। আর বিক্রি করতে চাইলেও আমাদের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করেন। বন্দরনগরী চট্টগ্রামে আর এসি প্রপার্টির এগারোটি অফিস, যে কোনো অফিসে চলে আসবেন আপনি গ্যারান্টি সহকারে জমি ক্রয় করার জন্য। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। কমার্শিয়াল স্পেস, এই এই অ্যাপার্টমেন্টে একসময় এগারো হাজার টাকা পার স্কোয়ার ফিট দাম নির্ধারণ করা হয়েছিল, কিন্তু আজকে বিশেষ টাকার প্রয়োজনে বিক্রি হচ্ছে সাত হাজার দুইশো টাকা। কিনতে চাইলে খুব দ্রুত করেন। এবং আপনি চাইলে আমাদের সাথে যে সকল মিডিয়া ভাইরা আছেন বা জমির ব্যবসা করেন বা করতে চান, আপনারা চাইলে কোনো পুঁজি ছাড়া আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারেন। চট্টগ্রাম বিভাগের যে কোনো স্থানে আপনার যত বড় ছোট জমি দরকার আমরা আপনাকে দিতে পারবো। এবং আপনি যত বড় বিক্রি করতে চান বা যত ছোট জমি বিক্রি করতে চান আমাদের সাথে খুবই দ্রুত যোগাযোগ করেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চট্টগ্রাম নিউ মার্কেট সিটি কলেজের আশেপাশে এই অ্যাপার্টমেন্টের অবস্থান। কমার্শিয়াল স্পেস, দুইটি সিঁড়ি আছে, একটি সিঁড়ি রাস্তার থেকে দেওয়া, আরেকটি সিঁড়ি ডোমেস্টিক সিঁড়ি, আর লিফট আছে। দুই তলার মধ্যে দশতলা বিল্ডিং এর দুই তলায় নতুন বিল্ডিং।